বিসমিল্লাহ রহমান রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম আমার প্রাণপ্রিয় রাসূলের উপরে, যে রাসূল আমাকে এই পূর্ণ মানব অস্তিত্ব দিয়ে এই পৃথিবীতে নামিয়ে দিয়েছেন, প্রেরণ করেছেন। বিশ্বের সকল মানব জাতিকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার স্বীয় রবের পক্ষ থেকে আমি যে বর্ণনাটা এখন করব সেটা হলো আল্লাহ পাক এবং আল্লাহ পাকের রঙে রঞ্জিত হতে বলেছে আল কোরআন। আমরা কিভাবে সেই আল্লাহ পাকের রঙে রঞ্জিত হব সেই বর্ণনা পৃথিবীর সকল মানব জাতিকে আমি বুঝিয়ে বলবো। সেটা হলো আল কোরআন আমাদের প্রথমেই বলতেছে আলিফলাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নেই এবং এতে রয়েছে শুধু মুত্তাকিনদের জন্য পথের দিশা। অর্থাৎ আমাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো আমাকে মুত্তাকিন হতে হবে। অর্থাৎ আমাকে আল্লাহ পাকের যে গণ্ডি আছে, যে সীমানা আছে, সেই সীমানার ভিতরে আমাকে লিপিবদ্ধ হতে হবে, আমাকে ঈমান আনতে হবে। আমি যেন কখনোই আর এই কোরআনের গণ্ডি ছেড়ে আমি যেন বের হয়ে না যাই। এটা হলো আমার প্রথম সত্য। দ্বিতীয় সত্য হলো আমরা কিভাবে সেই আল্লাহ পাকের রঙে রঞ্জিত হতে পারবো সেই পথ এবং সেই যে কথাগুলো সেটা আমি এই মানব জাতিকে বলতেছি। সেটা হলো আল কোরআন যে আমাকে বিল গায়েবের উপর ঈমান আনতে বলছে, আসলে বিল গায়েবটা কি? বিল গায়েবটা হলো এই মানব ভাণ্ডের ভিতরে আল্লাহ পাকের একটি নূর বা দিন রাখা আছে। সেটা হলো একটি পবিত্র আত্মা বা সত্তা, সেটা এই মানব ভাণ্ডের ভিতরে লুকায়িত আছে। ঠিক সেই দিন বা সেই আত্মার উপরে আমাদেরকে ঈমান এনে সেই আত্মার আবার প্রত্যেকটা জীবনেরই একটি ভাণ্ড আছে, অস্তিত্ব আছে। গরুর একটি জীবন আছে, সে জীবনের ভাণ্ড আছে। ছাগলের একটি জীবন আছে, সে ছাগলের আবার ভাণ্ড আছে। এভাবে মাছের একটি জীবন আছে, মাছের ভাণ্ড আছে। পাখির একটি জীবন আছে, পাখির ভাণ্ড আছে। গাছের একটি জীবন আছে, গাছের ভাণ্ড আছে। এভাবে প্রত্যেকটা সৃষ্টিকুলের প্রত্যেকটা যার যার জীবন আছে তার তার ভাণ্ড আছে। ঠিক আল কোরআন আমাদেরকে যে গণ্ডি মেনে নিতে বলেছে সেটা হলো এই মানব গণ্ডি, সেটা হলো এই মানব কোরআন। এই মানব কোরআনের ভিতরে আল্লাহ পাকের যে দিন আছে সেই দিনের উপরে আমাদেরকে ঈমান আনতে হবে। এবং এই যে মানব ভাণ্ড, আমাদের যে অস্তিত্ব যা মা থেকে আমরা পেয়েছি, যে মা আমাদেরকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আমাকে পূর্ণ মানব অস্তিত্ব দিয়েছেন, সেই মায়ের দেওয়া যে ভাণ্ড, সেই ভাণ্ডকে আমরা কায়েম করতে হবে আমাদের।
সেই ভাণ্ড কিভাবে আমরা কায়েম করব? আমরা প্রথমে যে বললাম আমাদের তওবা করে ফিরে আসতে হবে। তারপরে যে কোরআনের যে গুন্ডি আছে, কোরআনের গুন্ডি কোনটা? আমার এই মানব ভাণ্ড। অর্থাৎ আমি কখনো মিথ্যা বলবো না, আমার দৃষ্টিতে আমি কারোর কুদৃষ্টি দেব না, আমি আমার জবানের বরখেলাপ করব না, আমার হাত দ্বারা কোনো পাপ হবে না, আমার পা দ্বারা কোনো পাপ হবে না। আমার এই সমস্ত অস্তিত্বকে আমার পবিত্র রাখতে হবে। আর কি করতে হবে? এই ভাণ্ডের যে মূল জীবন আছে, মূল জীবনটা কোনটা? যেটা আমার পিতার ভিতর দিয়ে গিয়েছিল আমার মাতৃগর্ভে, সেই জীবনটা, সেই আত্মাটা আমার করে নিতে হবে। আমি যে যে কাজই করি, যে কর্মের ভিতরে আমি থাকি, আমি যখন যা কিছু করব তাহা আমার ইবাদত হবে। আমি যখন আমার স্বীয় আত্মাকে বলে বলে করব, আমার স্বীয় রবকে বলে বলে করব। যেমন এই মানব ভাণ্ডে কল্প নামে একটি জায়গা আছে, একটি মাংসের টুকরা আছে, সেইখানে আদম নামের একটি আত্মা বাস করে। অর্থাৎ আমি আপনি যে মানব হয়েছি, আমার আপনার মতনই একটি মানব, মানব সুরতের আত্মা আমাদের প্রত্যেকটা মানুষের কল্পে বাস করে। সে পবিত্র আত্মা। সেই আত্মাকে সবসময় বলে বলে আমাদের সব কাজ করতে হবে যে আল্লাহ আমি এটা করছি, আল্লাহ আমি খানা খাচ্ছি, আল্লাহ আমি বাইরে যাচ্ছি, আল্লাহ আমি সালাত কায়েম করতে করতেছি। এভাবে প্রত্যেকটা বিষয়বস্তু সেই স্বীয় রবকে বলে বলে করতে হবে। তারপরে সেই স্বীয় রবের যে অস্তিত্ব আছে সেটা হলো পবিত্র সত্তা, সে আত্মা। এবং সেই আত্মাকে যদি আমি পূর্ণ রূপে আমার করে নিতে চাই তাহলে কি হবে? আমার যে ভাণ্ডের ভিতরে যা কিছু আছে এদেরকে ভালো করতে হবে, কারণ এরা তো জীব জাতের সব কিছু নিয়ে আমার এই ভাণ্ড, সব সৃষ্টির জীবনকে নিয়ে আমার এই ভাণ্ড। তারা কামনা বাসনা করে, তারা মিথ্যা বলতে চায়, তারা কুদৃষ্টি দিতে চায়, তারা পাপাচার করতে চায়। এদেরকে ভালো করতে হবে। ভালো করে আমার একনিষ্ঠ যদি আমি স্বীয় রবের উপর থাকি, আমার সেই পবিত্র আত্মার উপর থাকি, তাহলে অটোমেটিকলি তারা আস্তে আস্তে আমার দিকে থাকবে, ভালো হবে। ভালো হলে আস্তে আস্তে আমি আমার স্বীয় রবের সাথে পরিচয় ঘটাতে ঘটাতে আমার সেই অস্তিত্বটাকেও আমি পবিত্র করতে করতে একটা সময় আমি পূর্ণ পবিত্র এবং আমার সেই আত্মার সাথে আমি পূর্ণ অস্তিত্বকে যোগ করতে পারবো। তাহলেই আমি আল্লাহর রঙে রঞ্জিত হয়ে গেলাম।
তখন সেই আল্লাহর পবিত্রে আমি পবিত্র হয়ে গেলাম। আমার এই পূর্ণ ভাণ্ড, পূর্ণ অস্তিত্ব মিলে একটি পবিত্র সত্তায় পরিণত হবে। সেই জন্য আল কোরআন বলতেছে তোমরা আল্লাহর রঙে রঞ্জিত হও। সেই আল্লাহর রঙে রঞ্জিত হওয়া এটা চারটেখানি কথা নয়। এই আল্লাহর রঙে রঞ্জিত হতে গেলে আমাকে সর্বপ্রথম ঈমান আনতে হবে যে আল্লাহর যে জীবন, আল্লাহর যে ঘর, সেটা কোথায়, আর সেই আল্লাহর জীবনের উপরে আমাকে একনিষ্ঠ হয়ে থাকতে হবে। তাহলে কিন্তু আমি সেই আল্লাহর রঙে নিজেকে রঞ্জিত করতে পারবো, এছাড়া কিন্তু আমার সম্ভব নয়। আমি যদি আমার এই জীবজাতের মন নিয়ে, জীবজাতের জীবন নিয়ে আমি যদি আবার এদিকে মন স্থির করি, তাহলে কিন্তু আমি সেই আল্লাহর রঙে রঞ্জিত হতে পারবো না। আল্লাহর রঙে রঞ্জিত হতে গেলে প্রথমে আল্লাহর যে জীবন আছে সেখানে আমার একনিষ্ঠ হতে হবে। তারপরে আল্লাহর জীবনের যে ব্যবস্থা আছে, যে অস্তিত্ব আছে, সেই অস্তিত্বকে আল্লাহর পবিত্রে পবিত্র করতে হবে। তাহলে আমি সেই পূর্ণ আল্লাহর রঙে রঞ্জিত হতে পারবো। তাই আল কোরআন আমাকে বা আমাদেরকে এই পথ রচনা করে দিয়েছেন। এই পূর্ণ মানব ব্যবস্থা, পূর্ণ মানব জীবনটা হলো একটি সৃষ্টিগত জীবন, যেটা সব জায়গায় আল কোরআন বলেছে এই মানুষকে আমি সমস্ত খারাপ গুণের ভিতর দিয়ে মানুষকে সৃজন করেছি। মানুষের ভালো গুণ দিয়ে কিন্তু এই মানুষকে সৃজন করে নাই। সমস্ত মানুষ সৃষ্টির ভিতর দিয়ে বনি মানুষ হিসেবে এদেরকে সৃজন করা হয়েছে। হিংস্র মানব, যারা মিথ্যা বলবে, অসৎ করবে, যারা লোভী, লোভীকামী, যারা পাপাচার করবে, মিথ্যা কথা বলবে, এরকম ভাবে কিন্তু এদেরকে সৃজনে আনা হয়েছে, আমাকে আপনাকে সৃজনে আনা হয়েছে। তাই আল্লাহ পাক কিন্তু এই পবিত্র অস্তিত্বর সাথে আমাকে রঞ্জিত হতে বলছে। আল্লাহ পাকের, আল্লাহ পাক নিজে পবিত্র, আর সেই পবিত্র জীবন আমার আপনার ভিতরে আছে। সেই পবিত্র জীবনের সাথে মিশতে গেলে আমাকে পূর্ণ পবিত্র হতে হবে। আমি যদি সৃষ্টির জীবন নিয়ে, সৃষ্টির সেই মিথ্যা অসৎ অপকর্ম নিয়ে সে আল্লাহর সাথে মিশতে যায়, তাহলে কি পারবো? কখনোই পারবো না। কারণ আল্লাহ পবিত্র সত্তা, আর সেই পবিত্র সত্তার নূর আমার ভিতর আছে, আপনার ভিতর আছে। তাহলে সেই পবিত্র সাথে মিশতে গেলে পবিত্র হতে হবে। আর অপবিত্র জাতের সাথে মিশতে গেলে সেই অপবিত্র কর্ম করে অপবিত্র জাতের ভিতরে যেতে হয়। কারণ সৃষ্টির জাতের যে সকল জীবনরা আছে, এ সকল জীবনগুলো অন্যায়, অপকর্ম, অপরাধ এগুলো করে বেড়ায়। এদের কোনো হুঁশ নেই, কারণ এরা তো মানব নয়, কারণ এরা হলো সৃষ্টি। কেউ গাছ, কেউ মাছ, কেউ পশু, কেউ পাখি, এরা হলো এগুলো। তো এই জীবন নিয়ে আল্লাহর আল্লাহ পাকের রঙে রং কেউ মিশাতে পারবে না। আল্লাহ পাকের রঙে রং মিশাতে গেলে আল্লাহর যে জীবন আছে সেই জীবনের উপর আপনাকে ঈমান আনতে হবে, সেই জীবনের উপর আপনাকে একনিষ্ঠ হতে হবে। তারপরে সেই জীবনের যে ভাণ্ড আছে সেই ভাণ্ডকে আপনার পূর্ণ পবিত্র করে সেই জীবনের সাথে এক করতে বলছে আল কোরআন।
তো এই কাজটা যদি কেউ সমাপ্ত করতে পারে, পরিপূর্ণ করতে পারে, তাহলে সে বলতে পারবে আমি আল্লাহর রঙে রঞ্জিত, আমি হক, আমি পবিত্র, আমি মানব, আমি মানব থেকে মানব কথা বলছি, আমি নফসে আদম কথা বলছি, আমি সুরতে আদম, জাতে আদম, সেই মানুষটি সেই মানুষটি বলতে পারবে। কোনো পীর, কোনো অলি, এগুলো ডিগ্রি না। সে বলবে আমি মানব থেকে মানব কথা বলছি, আমি নফসে আদম কথা বলছি, আমি সুরাতে আদম, এই ডিগ্রি নিয়ে সে খাড়া হবে। সে হক দাবি করবে, পবিত্র দাবি করবে, নফসের দাবি করবে, আনা নফসে আদম, এই দাবিতে সে আসবে। কারণ যে যে জীবন ধরবে মানব ভাণ্ডে থেকে, সে সেই জীবনের দাবিটাই করবে, এটাই স্বাভাবিক। অতীতের যে বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কিন্তু দাবি করেছিলেন আমি তুহা, আমি আহম্মদুন, আমি হামিম, আমি ইয়াসিন। তিনি কিন্তু সে চন্দ্রনূরের দাবিদার। তিনি কিন্তু এই মানব ভাণ্ডে থেকে সে চন্দ্রনূরের অস্তিত্ব এবং চন্দ্রনূরের জীবন কায়েম করেছিলেন। এভাবে প্রত্যেকটা মানুষ দুনিয়াগত কোনো নাম নয়, আমি অলি, আমি আলেম, আমি পীর, এগুলো না। তোমার মানব ভাণ্ডের ভিতরে তুমি কোন আত্মা ধরেছ, তুমি কোন আত্মা ধরেছ, সেই আত্মার পরিচয় দাও। সেই আত্মার জীবন কি, সেই আত্মার জীবনের ভাণ্ড কি, তা দেখতে কেমন, পৃথিবীতে তার অস্তিত্ব কি, সুরাত কি, পৃথিবীতে প্রত্যেকটা জীবনেরই পরিচয় দেওয়া আছে, অস্তিত্ব আছে। যেমন আল্লাহ একটা জীবন, সেই জীবনের অস্তিত্ব পৃথিবীতে প্রকাশ আছে, সেটা জ্ঞানী ব্যক্তিদের কাছে প্রকাশ। নবী একটা, মোহাম্মদ একটা জীবন, সে জীবনের একটি সালাত আছে, অস্তিত্ব আছে, সেটা পৃথিবীতে প্রকাশ করে দেওয়া আছে। কেউ যদি নবী আলা হয়, কেউ যদি আল্লাহ আলা হয়, সে সেই পরিচয় দিতে পারবে। আর যদি কেউ না হয় তাহলে সে পরিচয় দিতে পারবে না। এছাড়া যদি পৃথিবীর কোনো মানব যদি ধর্মীয় গুরু সাজে যে আমি ধর্মীয় গুরু, আমার কাছ থেকে শিক্ষা নাও, খবরদার এই মানব জাতি, সে ধর্মীয় গুরু হলে এই মানব ভাণ্ডের ভিতর তার জীবন থাকতে হবে। আল্লাহর অস্তিত্বের ভিতর সে কোন জীবনের উপরে দাঁড়িয়েছে, কোন জীবনের সাথে রং মিশে আছে, কোন জীবনের সালাত সে পূর্ণ করেছে, এই পরিচয় যদি সে না দেয় তাহলে সে মিথ্যাবাদী, ধোঁকাবাজ, প্রতারক। আর যদি সে এই মানব ভাণ্ডে থেকে কোনো জীবনের পরিচয় দিতে পারে তাহলে বুঝে নিও সে সঠিক আছে। কিন্তু এই দিনই যুগ, সৃষ্টির জাতের কোনো জীবনে যাওয়ার এই যুগে কোনো ধর্মকর্ম নেই, কোনো পথ নেই। এই যুগে একমাত্র আল্লাহর রঙে রং মিশানোর পথ রয়েছে, আল্লাহর দিনের সাথে রং মিশানোর পথ রয়েছে।
আর সেই আল্লাহর দিনে আল্লাহর রঙে রং মিশাইতে গেলে যে আল্লাহর রঙে রং মিশাইছে তার কাছে যেতে হবে, সেই জ্ঞানী ব্যক্তির কাছে যেতে হবে, তাহলে সে সেই পথ রচনা করে দিতে হবে। ঠিক তারই কাছে স্যালেন্ডার হতে হবে, সেই আপনাকে পথ দিতে পারে। সে তার ভিতর থেকে সেই আল্লাহ কথা বলবে, সেই নবী কথা বলবে, সেই আপনাকে এই পথ রচনা করে দিতে পারে। তো যাই হোক, আল্লাহর রঙে কিভাবে রং মিশাতে হয় এই পৃথিবীর মানব জাতিকে আমি বললাম, তো সবাই এটা জ্ঞানে বুঝে আনেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।